নমস্কার, এই মুহূর্তে যারা রয়েছেন আমার সঙ্গে দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজে, তাদের প্রত্যেককে স্বাগত। আর এরপরে যারা ইউটিউবে আসবেন, তাদেরকেও স্বাগত। আমি ইতিমধ্যেই লিখে দিয়েছি কি নিয়ে এই মুহূর্তে কথা বলবো মধুরিমা এবং আমরা রাজ্যের খবরাখবর রাখি ঠিকই, কিন্তু রাজনীতি তো শুধু রাজ্য, দেশ এভাবে আটকে থাকে না। আমরা কদিন আগে বাইডেন, ট্রাম্প এই সংক্রান্ত খবরেও বেশ নজর রাখছিলাম। ত্রিপুরা, এই রাজ্যে বিজেপি সরকার রয়েছে। আমাদের রাজ্য থেকে বেরিয়ে আমি ত্রিপুরার খবর নিয়ে আজকে একটু কথা বলি। ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচন রয়েছে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন রয়েছে আগামী 8 তারিখে, অর্থাৎ অগস্টের 8 তারিখে, এবং 12 তারিখে ফল ঘোষণা হওয়ার কথা। ইতিমধ্যেই মনোনয়নপত্র বিভিন্ন প্রার্থীরা জমা দিয়েছেন। একটা কথা বারবার শোনা যাচ্ছিল যে সেখানে যারা বিরোধী রয়েছেন, অর্থাৎ বাম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তারা বারবারই বলে আসছিল যে সেখানকার যে রাজ্য সরকার, অর্থাৎ বিজেপি সরকার, অশান্তি তৈরি করার চেষ্টা করছে এবং সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। তারই সঙ্গে বলা হচ্ছিল যে বারবার করে বিজেপি যারা রয়েছেন তারা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছেন। আমল দেওয়া হচ্ছিল না, কিন্তু ইতিমধ্যেই ত্রিপুরার রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি তথ্য উঠে এসছে, যেখানে বলা হচ্ছে যে 8 তারিখে তো ভোট রয়েছে ঠিকই, কিন্তু তার আগে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে ত্রিপুরায় 71% আসনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে নিয়েছে রাজ্যের শাসক দল বিজেপি। 71% আসন। এটা কি করে সম্ভব? আসছি সেটায়। তার আগে একটু তথ্যটা আরো ক্লিয়ারলি বলে দিই যে ত্রিপুরা স্টেট ইলেকশন কমিশনের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, তাতে বলা হয়েছে যে যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন রয়েছে সেখানে মাত্র 29% আসনে ভোটদাতারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ পাবেন। কারণ পঞ্চায়েতের তিন স্তরের মোট 6889টি আসনের মধ্যে 4805টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি জিতে নিয়েছেন সেখানকার পদ্ম প্রার্থীরা। এই যে বিরোধীদের মনোনয়ন পেশ করতে না দেওয়া, ভয় দেখানো, হিংসার পরিস্থিতি সৃষ্টি করা, এটা কতটা গণতান্ত্রিক, আমি আপনি জানি না। সেটা খাতায় কলমেই থেকে যাওয়ার কথা, নাকি বাস্তব ক্ষেত্রেও আমরা এই চিত্র দেখলে ভাববো, কথা বলবো, জিজ্ঞাসা করবো, সেটাই আমার প্রশ্ন। এই প্রসঙ্গে আরো দুটো তথ্য আপনাদের দিতে চাইবো। চলতি মাসের গোড়ার দিকেই দক্ষিণ ত্রিপুরাতে একটি জেলায় জেলা পরিষদের আসনে সিপিএম প্রার্থী খুন হন এবং বামেদের পক্ষ থেকে, মানে সিপিএম এর পক্ষ থেকে অভিযোগের তীর ছিল বিজেপির দিকে। বলাই বাহুল্য, সেই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
এবং রাজ্য নির্বাচন কমিশনার অসিত দাস জানিয়েছেন, ত্রিপুরার রাজ্য নির্বাচন কমিশনার তিনি জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েতে ভোট হতে যাওয়া আসনগুলোর মধ্যে বিজেপি 1809টিতে, সিপিএম 1222টিতে এবং কংগ্রেস 731টিতে লড়াই করছে। বিজেপির সহযোগী তিপ্রা মথা 138টিতে, পঞ্চায়েত সমিতিতে 55% এবং জেলা পরিষদে 16% আসনও বিনা ভোটে জিতে নিয়েছে বিজেপি। আর এইরকম একটা পরিস্থিতির মধ্যে আগামী 8 তারিখ অর্থাৎ 8ই অগস্ট ভোট হতে চলেছে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে ত্রিপুরায়। ইতিমধ্যেই কংগ্রেসের সেখানকার দীর্ঘদিনের নেতা তিনি কিন্তু বলেছেন যে বিজেপি একেবারেই সেখানে ব্যর্থ হচ্ছে, সেই কারণে জনসমর্থন পাচ্ছে না বলে এই ধরনের হিংসাত্মক ঘটনা বারবার ঘটাচ্ছে। ত্রিপুরার প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা তিনি বলেছেন, জনসমর্থন নেই বুঝতে পেরেই পঞ্চায়েত ভোট ঘোষণার পর থেকেই সন্ত্রাসের পথ নিয়েছিল বিজেপি। কংগ্রেসের পরিষদীয় নেতা সুদীপ রায় বর্মন সহ তাদের দলের নেতাকর্মীদের উপর ধারাবাহিক হামলার অভিযোগ বিজেপির দিকে তুলেছেন তিনি। এবং তার সঙ্গে রাজ্যের 8টা জেলাতেই বিরোধীদের মনোনয়নে বাধা দেওয়া হয়েছে এবং তারই পরিণামে এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় বলে মনে করেছেন আশিস সাহা। আর এই ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ কি বলছেন? তিনি বলছেন যে ব্যাস, তাহলে তো হয়ে গেল, গণতন্ত্র এখন আর বিপদের মুখে নেই, আমাদের বিরোধী দলগুলো এখন কি বলছে। যে কোনো জায়গায় রাজনীতির ক্ষেত্রে সুস্থ একটা পরিবেশ আমরা প্রত্যেকেই আশা করি, কারণ আমরা নির্বাচন করে সেই সমস্ত জনপ্রতিনিধিদের পাঠাই, সেখানে যদি প্রার্থী দিতে না দেওয়া হয় তাহলে সেটা কতটা ভয়ঙ্কর পর্যায়ে যেতে পারে, সেই জায়গার পরিস্থিতি, সেই রাজ্যের পরিস্থিতি, সেটা বলাই বাহুল্য। আমি শুধুমাত্র রাজ্যের রাজনীতি নয়, আজকে একটু মনে হলো ত্রিপুরার রাজনৈতিক যে অবস্থাটা রয়েছে, আগামী 8ই আগস্ট সেখানে আসন্ন পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের আগে ছবি, সেইটুকুই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কি ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন জানাবেন অবশ্যই। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মধুরিমা এবং এখনকার মতন এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।